বাংলাদেশিদেরকে আর কোনো ভিসা দেওয়া হবে না, বাংলাদেশিদেরকে আর কোনো রুগী ভারতে চিকিৎসা নিতে দেওয়া যাবে না। বাংলাদেশি হলেই সে যত বড় অসুস্থই হোক না কেন, যত গুরুতর অসুস্থ হোক না কেন, মৃত্যুগামী রুগী হোক না কেন, সে যদি ভারতের একটা চিকিৎসায় ভালো হয়ে যায়, জীবন ফিরে যায়, তাও আমরা বাংলাদেশের মানুষদের চিকিৎসা করব না। এই হচ্ছে ভারতের ডক্টরদের কথাবার্তা। এই কথা বলার পরে, এই ঘোষণা দেওয়ার পরে তো স্বাভাবিকভাবে বাংলাদেশে যত রুগী আছে এরা অল্টারনেটিভ রাস্তা খুঁজতেছে, যেহেতু ভারত চিকিৎসা দিবে না, সো ভারতে আসা থেকে তো লাভ নাই। এখন বাংলাদেশিরা সিঙ্গাপুর, থাইল্যান্ড এইসব দেশে চিকিৎসা নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। এর মধ্যে ভারতের নিউজ আসলো, ভারতের মিডিয়াগুলো নিউজ করলো, এবং এটা সত্য নিউজ যে ভারতের যে হাসপাতালগুলো সেখানে রোগীর অভাবে হাহাকার শুরু হয়েছে। তো যখন বাংলাদেশ থেকে কোনো পেশেন্ট ভারতে যায়, সেখানে শুধু পেশেন্ট কিন্তু একা যায় না, পেশেন্টের সাথে আরও 3-4 জন বা 2 জন লোক যায়, কারণ একজন রোগীকে গাইড করার জন্য, দেখভাল করার জন্য কিন্তু লোক লাগে। সেক্ষেত্রে একটা রোগীর সাথে কিন্তু আরও 2 জন, মিনিমাম একজন যায়। এই লোকটা গেলে খাওয়া দাওয়া করে না, কেনাকাটা করে না, এটা করলে কি হয়, কোত্থেকে কিনে? ভারত থেকেই কিনে। তো যেহেতু বাংলাদেশের রোগীর সংখ্যা কমে গেছে, রোগী যাওয়া বন্ধই হয়ে গেছে, সেহেতু আশেপাশের যে মার্কেটগুলা সেখানে দুর্ভিক্ষ শুরু হয়েছে। কিসের দুর্ভিক্ষ? কেনা বেচার দুর্ভিক্ষ। মার্কেটগুলা খালি, 60% গ্রাহক সে হারাইছে, রেস্টুরেন্টগুলা খালি, হোটেলগুলা খালি, লাও ঠেলা এবার। তো লাভ কাদের হইছে? তোমাদের হইছে না আমাদের হইছে? ভালো হইছে। বরং তোমাদের দেশে এই যে তোমরা ঘোষণা দিছো যে বাংলাদেশিদেরকে আমরা চিকিৎসা দিব না, এই ঘোষণা দেওয়ার ফলে একটা জিনিস বাংলাদেশের মানুষের খুবই উপকার হইছে, সেটা হচ্ছে তোমরা যে বন্ধু না সেটা প্রমাণ হয়ে গেছে। তার মানে ভবিষ্যতে যদি আমরা ভারতে চিকিৎসা নিতে যাই তাহলে আমরা একটা আতঙ্কের মধ্যে থাকতে পারি, বা তোমরা একটা সুযোগ নিয়ে আমাদের ক্ষতি করে দিতে পারো। তাই আমরাও ভবিষ্যতের জন্য অ্যালার্ট থাকবো যাতে ইন ফিউচার আমরাও ভারতে চিকিৎসা নিব না। কেন? ভারত ছাড়া কি পৃথিবী চলে না? আমাদের দক্ষিণ এশিয়ার লোকজন চলে না? কয়টা দেশ তোমাদের উপর নির্ভরশীল? তোমরা কথায় কথাই বলো পেঁয়াজ বন্ধ করে দিব, চাল বন্ধ করে দিব, চিনি বন্ধ করে দিব। আরে বাবা, এগুলা কি মাগনা খাই? টাকা দিয়া কিনা খাই। 2 টাকা জিনিস 10 টাকা দিয়ে কিনা খাই তোমাদের কাছ থেকে, কিনা খাইলাম না। আরও তুমি একা একা পেঁয়াজ রসুন চিনি দিয়ে বন্ধ করছো, আরও 10টা দেশ দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, এবং তোমাদের থেকে আরও অনেক কম দামে অলরেডি জাহাজ লোড হচ্ছে, চলে আসতেছে। তো তোমার মাল তুমি কি খারাপ করবা না কি করবা, তোমারটা তুমিই বুঝবা। ভালোই হয়েছে আসলে, জোর করে বন্ধুত্ব হয় না। তোমরা এই 16-17 বছর বন্ধুত্ব রাখছিলা কারণ তোমরা ফয়দা পাইছো, মজা পাইছো, যেমনে কইছো এমনিই দিছে। কিন্তু এইটা এখনকার যে জেনারেশন, এরা তো তোমরা যেমনে চাবা এমনি দিবে না, বরং এরা যেমনে চাবে তোমাদেরকে এমনিই দিতে হবে, সেই প্রক্রিয়ার দিকেই আগাচ্ছে।
চিকিৎসা, তোমার দেশে চিকিৎসা নিলাম না, এর চাইতে আরও ভালো দেশে চিকিৎসা নিতে যাব। তোমার দেশে ঘোরার মতো কি আছে? তোমার দেশে ঘুরতে যেয়ে কি দেখবো? হ্যাঁ, ওই রেল লাইনের পাশে দাঁড়া দাঁড়া হাগু করে এগুলো দেখবো? সমুদ্র পাড়ে তোমরা হাগু করো এগুলো দেখবো? এগুলোর থেকে আরও সুন্দর অনেক কিছু দেখার আছে পৃথিবীতে।